পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, তৃণমূল নেত্রী শশী পাঁজা কি অদ্ভুত কথা বলছেন শুনে আপনারা অবাক হবেন। চলুন প্রথমেই শুনে নিই উনি ঠিক কী বলছেন।
আপনার নাগরিকতা নিয়ে প্রশ্ন তুলছে কারা? যারা ইলেকশন কমিশনের হাতে এত পাওয়ার দিয়েছেন, পিছনে একটি রাজনৈতিক দল bjp. প্রতিনিয়ত আপনি কেন কারো সিটিজেনশিপ নিয়ে প্রশ্ন তুলবেন? কেন আপনি জিজ্ঞেস করবেন সে নাগরিককে না নয়? এটা তো ভোটের লিস্টের সংশোধনী কাজ বলার চেষ্টা করছে নিবিড়। তাহলে নিবিড়েতে নাগরিক বাদ যাচ্ছে কেন? তাহলে নাগরিক ওই ওই ভোট যা ভোটারকে জিজ্ঞেস করেছে তুমি ভোটার কি না জিজ্ঞেস করছে না, জিজ্ঞেস করছে তুমি দেশের নাগরিক কি না, হতে পারে এটা?
বন্ধুরা শুনলেন তো, একজন শিক্ষিত কোয়ালিফাইড মন্ত্রী পর্যায়ের নেত্রী তিনি যখন এই ধরনের বক্তব্য দেন সেটা কিন্তু অনিচ্ছাকৃত ভুল হতেই পারে না। এটা ইচ্ছাকৃতভাবে জনগণকে মিসগাইড করা ছাড়া আর কিচ্ছু না। উনি খুব ভালো করেই জানেন ভারতের একজন ভোটার হতে গেলে তার প্রথম শর্তই হচ্ছে ভারতের নাগরিক হতে হবে এবং দ্বিতীয় শর্ত আপনাকে আঠারো বছরের বেশি বয়স্ক হতে হবে। আর ভারতবর্ষের নাগরিককে হবেন সেটা স্পষ্টভাবে বলা আছে the citizenship act nineteen fifty ফাইভে। এই আইনের সেকশন থ্রি থেকে সেভেন পর্যন্ত সেখানে পরিষ্কারভাবে বলা আছে পাঁচটা উপায় একজন ব্যক্তি ভারতের নাগরিক হতে পারে। এখন কেউ যদি পার্টি ক্যাডার, দালাল, ঘুষ দিয়ে ভুয়ো কাগজপত্র বানিয়ে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে নেন তাহলে তিনি কি নাগরিক হয়ে গেলেন? তিনি হচ্ছেন অবৈধ ভোটার। কিন্তু শশী পাঁজা উনি ঠিক উল্টোটাই বলছেন, যেন নাগরিকত্ব যাচাই করা মানেই bjp ষড়যন্ত্র। এখন প্রশ্ন হচ্ছে, উনি যেটা বলছেন সাংবিধানিক ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিয়েছে? এই ক্ষমতা দিয়েছে আমাদের সংবিধান। আর এই ক্ষমতা যখন নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে তখন ভারতবর্ষে সরকারে ছিলেন এই tmc পার্টির প্যারেন্ট পার্টি জাতীয় কংগ্রেস। কেন প্রত্যেকটা প্রশ্নেই একটা দলীয় রং মাখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে বলতে পারেন? এই বিভ্রান্তিই কিন্তু আজকে দেশের জন্য সবথেকে বড় বিপদ। তাই আপনাদের কাছে আমার জানতে চাওয়া, আপনারা কি মনে করেন? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এমনই রাজনৈতিক এবং সামাজিক বিশ্লেষণ পেতে চোখ রাখুন Sumanta Unplugged। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।